আসসালামু আলাইকুম viewers, welcome to our new video. আহারে জীবন, জীবিকার তাগিদে দোকান করে সেখানে পিঠা বিক্রি করে দৈনন্দিন জীবন চালাচ্ছেন। শুনতে কষ্ট হলেও এটি বাস্তবতা, এটি সত্য। যেখানে এখন তার ঘরে বসে থাকার কথা ছিল, ঠিক সেই সময় সে বাইরে এসে পিঠা তৈরি করে বিক্রি করছে এবং উপার্জিত আয় দিয়ে নিজের দৈনন্দিন সংসার চালাচ্ছে। এটি কুষ্টিয়া শহরের জগতী রেলগেট বা জগতী বাজার। শীতের সময় এই খালা নিয়মিত এখানে ভাপা পিঠা বিক্রি করে থাকেন। দাম সে তো আরও কম, মাত্র পাঁচ টাকায় ভাপা পিঠা। ঝিনাইদহ কুষ্টিয়া শহরের কোথাও পাঁচ টাকায় ভাপা পিঠা নাই। ঐতিহ্যবাহী এই গ্রামীণ জীবনের ভাপা পিঠা তার কাছে আপনি মাত্র পাঁচ টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এখানে এই কারণেই এত ভিড়, এত মানুষ আসে নিয়মিত তার কাছ থেকে পিঠা নিতে। শহরের জীবনের অধিকাংশ মানুষই এই ভাপা পিঠা তৈরি করতে বা এই সরঞ্জামাদি সমস্ত কিছু গোছাইতে অনেক বোরিং মনে করে নিজেদেরকে। আর এত কিছু ম্যানেজ করে এক জায়গায় করে পিঠা বানাটাও বানানোটাও অনেক কষ্টের বিষয়। সেক্ষেত্রে পাঁচ টাকা দিয়ে একটি পিঠা সংগ্রহ করা যাচ্ছে। একটা ফ্যামিলিতে চারজন পাঁচজন সদস্য থাকলে খুব অল্প টাকায় তার ইচ্ছা আর কি সে পূরণ করতে পারছে পিঠা খাওয়ার মাধ্যমে। বাচ্চাদের খুব প্রিয় পিঠা, তেমনিভাবে একজন বাবা তার বাচ্চার জন্য এখানে পিঠা নিতে আসছে। বলে রাখি, ইনি চিটা পিঠাও বিক্রি করে থাকেন। তার এক পিস চিটার পিঠার মূল্য পাঁচ টাকা, অথচ শহরগুলোতে এই চিটা এই পিঠার মূল্য কিন্তু দশ টাকা। যা হোক, খুবই ভালো লাগলো তার এই পিঠা দিয়ে বানানো দেখে বা তার জীবিকা সৎপথে অর্জন করার জন্য আমিও তার কাছ থেকে দশটি পিঠার অর্ডার করলাম। পিঠা নিতে নিতে তার সাথে কিছু সময় গল্প করলাম এবং ভিডিও ধারণ করলাম। আপনি যদি কুষ্টিয়া শহরের আশেপাশে থাকেন তো অবশ্যই জগতী বাজারের এই পিঠা খেয়ে যেতে পারেন।